একটু হাসো না গো, তাকাও। আজ কি বার?
মঙ্গলবার তো আজকে, পুজো করলে মনে নেই?
চলো, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো আমরাও সবাই ভালো আছি। তো মঙ্গলবার দেখো এখন ভোর কটা বাজে? পাঁচটা, পাঁচটা পাঁচ।
পাঁচটা।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি অবশ্যই সঙ্গে থাকলে বুঝতে পারবে। তো চলো এখন বেরিয়ে যাই, পরে আবার দেখা হবে। তো চলে এসেছি বেজবি স্টেশনে। এটা হচ্ছে আমাদের বাড়ির কাছ থেকে, মানে টোটোতে আসলে বা অটোতে আসলে, আর আমরা এসেছি বাইকে আর কি। বেজবি স্টেশন পনেরো টাকা কুড়ি টাকা মতো ভাড়া নেয়, ঠিক জানি না। তো বেজবি স্টেশনে বসে আছি, গাড়ি আসলে আর কি। তারপর শিয়ালদা স্টেশনে যাব। শিয়ালদা স্টেশন থেকে সাতটা পনেরোয় কি রামপুরহাট মানে তারাপীঠ মন্দিরের জন্য ট্রেন ছাড়বে। তো দেখো আমরা স্টেশনে এসে গেছি, শিয়ালদা স্টেশনে। আর গাড়ির মধ্যে বসেও পড়েছি, সিট খুঁজতে একটু অসুবিধা হচ্ছিলো, তারপর ঠিকঠাক বসে পড়েছি। এখন সাতটা কুড়ি, ট্রেন ছেড়ে দিয়েছে তারাপীঠের উদ্দেশ্যে, আর আমরা যাচ্ছি তারাপীঠে। চলো পরে দেখা হবে।
হুম, মা তারা এক্সপ্রেস ছেড়ে দিয়েছে।
আর তোমার দাদাভাইও মোবাইল দেখছে, সবাইয়ের হাতেই মোবাইল। আর শিয়ালদা স্টেশন থেকে আমরা উঠেছি তারাপীঠ এক্সপ্রেস,
মা তারা এক্সপ্রেস।
হ্যাঁ মা তারা, মা তারা এক্সপ্রেস। পরোটা তরকারি সবারই তো এক।
এখানটা ধরো।
পরোটা তরকারি দাঁড়াও দেখাচ্ছি, সেটা আরো এ করে দেখাতে হবে। আর দেখা সবারই একই টিফিন আছে, পরোটা তরকারি বাড়ি থেকে একেবারে করে নিয়ে এসেছি। তো এখন খেয়ে নিই চলো। রামপুরহাট স্টেশনে নেমে পড়েছি, আর এবার টোটো ধরার জন্য যাচ্ছি। কি বলছো তোর বাপি? কি বলছো?
এরা ভাড়া বেশি ভাড়া বেশি।
এরা হ্যাঁ, টোটোয় বসে পড়েছি, এবার ধর্মশালার দিকে যাবো, তারাপীঠ মন্দিরের দিকে। তো মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর বাবু ওর বাবা আগে যাচ্ছে আর আমিও যাচ্ছি। আমরা এখন কোনো একটা হোটেল বা কিছুতে উঠবো আগে, তারপর তোমাদের সাথে ভালো করে কথা। তো আমরা তারাপীঠ সংঘ ধর্মশালায় এসে পৌঁছেছি, এখনো ঘর বুক করা হয়নি, হলে আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখো এখানেই মানে বুক করতে হবে, ভিতরে ঢুকছি। তো ঘর বুক করার জন্য তোমার দাদাভাই ঢুকে গেছে, আর আমি দেখো বাইরেটা এই আশ্রম আর কি তোমাদের দেখিয়ে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি চারিদিকটা, মোটামুটি খারাপ না। আর একটা যে রুমে আমরা আছি, কত নিয়েছে, দুশো দশ টাকা, দুশো দশ টাকা অ্যাটাচ বাথরুম, আমরা তিনজনের জন্য আমাদের ঠিকই আছে। আর ফ্যান আছে, লাইট আছে। আর এই সামনেটা দেখো খারাপ না, জায়গাটা বেশ সুন্দরই। আর এটা মানে কিন্তু একদম বেশ কাছাকাছি, পাঁচ মিনিট মানে মন্দির থেকে পাঁচ মিনিট, তাই তো?
অ্যাকচুয়ালি চার মিনিট।
হ্যাঁ, চার পাঁচ মিনিট সময় লাগে, মন্দির থেকে বেশ কাছাকাছি, ভালো আর মোটামুটি খারাপ জায়গাটা না। তো ব্যাগপত্র রেখে দিয়ে আমরা আবার খাওয়ার জন্য চলে এসেছি। আর ঠাকুর মন্দিরের আন্ডারগ্রাউন্ডে এখানে কুপন কেটে রাখতে হয় আটটা থেকে। তো কত টাকা করে কুপন? সত্তর টাকা করে কুপন। তো আমরা সেখানেই অন্নবক্ষতে চলে এসেছি। আর এই যে মন্দিরের মানে এইখান দিয়ে আর কি উঠতে হয়। আর ফেরার পথে ল্যাংচা কিনলো আর একটা স্প্রাইটের বোতল কেনা হলো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য টাটা।